আখি নাকি তিশার মার বাসার কাজের লোক হওয়ার যোগ্যতাও নেই, এমনটাই দাবি করছেন তিশা। তার ভিডিওতে এসে আখিকে উদ্দেশ্য করে বললেন, আখি তার মার বাসার কাজের লোক হওয়ার যোগ্যতাও নাই।
ওই ফ্ল্যাটে মানুষেরা এটা বলছে তাদের আমার মার বাসায় কাজ করার যোগ্যতা নেই, যেটা আমি সত্য বলছি। এটা আমি কোথাও বলি নাই আখির বা আখির ফ্যামিলির। ভাই তোমরা তিলকে তাল বানাইতে না এক একটুও ভাবো না যে এই এই জিনিসটা বলছে এটা বুঝে আমি বলি। আহাদ রাগ করে এটা বলতেছে যে আমি আখিকে ভালোই বাসতে পারি নাই, তোমরা ভাবছো সত্যিই ভালোবাসা নেই। আহাদ এটাই বলছে, বুঝাইছে যে দুই বছরে এত কিছু করে আমি আখির মন পাইলাম না, আমি আখিকে ভালোবাসতে পারলাম না, আমি ব্যর্থ। বাট তোমরা সেটা বুঝো নাই। যাই হোক, না বুঝলে নাই, ভালোবাসে নাই, ও খারাপ, এই জন্যই ভালোবাসতে পারে নাই, আর এই জন্যই এখন আমাকেও ভালোবাসে না। তারপর আমি থাকবো, কারণ আমিও খারাপ, এই জন্য খারাপকে ছেড়ে আমি চলে যেতে পারি না। তাহলে না হয়তো অনেক আগে আমি চলে যেতে পারতাম, যখন জানছি ওর বউ আছে বাচ্চা আছে, তখন থেকেই তো আমি চলে যেতে চাই, বাট আমি যেতে পারি না, কারণ আমার অনেক ভালোবাসার হাজবেন্ড, আমি আহাদকে অনেক ভালোবাসি, সেটা তোমরা সবাই জানো। এটা অন্তত আমার কাউকে বুঝাতে হবে না যে ওকে আমি কতটা ভালোবাসি বা কি বাসি না, এই জন্য আমি চলে যেতে পারবো না, আর আমি চলে যাবো না, কারণ আমি জানি আমি যদি এখন রাগ করে চলে যাই এই মানুষটার পাশে থাকার মতো কেউ নেই, ওর ট্রিটমেন্টটা করানোর মতো কেউ নাই যে ওর পাশে থাকবে, ওকে বুঝবে। এখন সবার সাথে রাগারাগি করতেছে, এই জন্য যদি সবাই একে একে ছেড়ে ওকে চলে যায় তারপরে তো ট্রিটমেন্টই হবে না, এই অসুস্থ হয়ে সারা জীবন থেকে যাবে, সাইকো হয়ে যাবে মানুষটা। তার থেকে ভালো না যে তাকে সুস্থ করার চেষ্টা করি, আমি এটাই মনে করি। সংসার ছেড়ে দিলেই সবকিছু হয় না, ঠিক আছে?
তিশা যখনই দেখেছে আখিকে সবাই পছন্দ করে, তাকে পছন্দ করে না, তাকে সবাই মন্দ কথা বলে, তখনই আখিকে নিয়ে বাজে কথা না বললে তার তো চলেই না, ভিডিওতে ভিউ আসে।